এটা দিয়া দাও। খোদা রে খোদা।
আমাদের নিহারি রান্না শেষ। এখন হচ্ছে আমরা বাবু ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। তার জন্য রাখছি, দেখ কেমন হয়েছে, টেস্ট কর। তো মিম হলো খাচ্ছে না তার হাজবেন্ডের জন্য।
তাহলে এটা কি?
ডাইকা ঢুকে যে দেখছেন, প্রমাণ রাখা দিছে। মজা হয়েছে। তো আসসালামু আলাইকুম। মেরতাল সালাম দাও।
আসসালামু আলাইকুম।
টাটা দাও, টাটা দাও। এই তো সবাইকে একটা পাপ্পা দিয়ে দাও। তোমার এই যে লিপস্টিক দিয়ে দিছি কেডা? কে? লতা। লতা তোমার কি লাগে? আমারটা দেখবা? সুন্দর।
সুন্দর।
একটা চুম্মা দাও, পাপ্পা দাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সারাদিনটা তো বৃষ্টির দিন, আপনারা দেখতেই পাচ্ছেন ব্লগে। আর সারাদিনটা কিভাবে কাটাইছি সেটাও দেখলেন সকালটা। তারপরে দুপুর দিকটা প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে কোথাও বের হওয়া যায় না। তারপর শুয়েছিলাম, সারাদিন শুয়েছিলাম। তো বিকেলবেলা ওঠার পরে হচ্ছে মিফতাহুলকে একটু পড়াইছি, বাবুদেরকে খাওয়াইছি, খাওয়াইয়া তারপরে সন্ধ্যার কাজকর্ম সারলাম। এখন হলো ঘরে আসলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে মুস্কান হচ্ছে সাইজা আসছে খালামণির কাছ থেকে, দেখাই। তো আজকে রাতের বেলা এখন ব্লগটা শুরু করলাম হচ্ছে এই জন্যই, লতা হচ্ছে গরুর যে পায়া থাকে, ওই পায়া দিয়ে হচ্ছে যে নিহারি রান্না করে, ওই নিহারি খাইতে চাইছে লতা। তো সবাই আপনারা লতার কথা জিজ্ঞেস করছিলেন যে লতা কেমন আছে। তো আলহামদুলিল্লাহ, আপনাদের ছোট বড় সকলের দোয়ায় আমার বোন অনেকটাই ভালো আছে এবং সুস্থ আছে। সবাই দোয়া রাখবেন যাতে হয় ভালো থাকে এবং সুস্থ থাকে, যাতে কোনো প্রবলেম না হয়। তো সবাই দোয়া রাখবেন। আর লতা হচ্ছে গরুর পায়া, ওইটা দিয়ে হচ্ছে নেহারি রান্না করব, সেটা খাইতে চাইছিল সে, তার জন্য মায় হচ্ছে চুলায় জাল দিচ্ছে, জাল দিতে দিতে একদম হাড় থেকে ক্ষয়ে গেছে গা। তো এখন মা বলতেছে যে তুমি রান্না করে দাও। তো ভাবলাম এখন যেহেতু নিহারিটা রান্না করব, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মাকে বলছি একটু পেঁয়াজ আর রসুন কাইটা দাও, এটা বাগার দেওয়ার জন্য। তো সেটাই নিহারিটা রান্না করব। আর মেমারা সকালবেলা সকালে নাস্তা করে চলে গেছে, দুপুরবেলা আর আসে নাই কা, প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল। তো সাবিনা আপু আর আরিফ ভাইয়া বলতেছে, তাদেরকেও বলছিলাম যে আজকে সবাই থাকেন এখানে, রান্না বান্না করে সবাই খান, কিন্তু সাবিনা আপু অসুস্থ, খাবে না।
সে কারণে আর মিমো চলে গেছে, আর আসে নাইকা। তো আমি হালকা পাতলা নর্মালি কিছু রান্না করছি, রান্না করে আসরের পরে খাওয়া হয়েছে, খাইছি। খাওয়ার পরে এখন ভাবলাম নিহারিটা রান্না করি। আর মিমো আসবো, একটু পরে আসবো, ফোন দিছিলাম, বলছে যে ঘুম আসতেছে, একটু পরে আসবো। তো আমি দেখি কতটুকু কি করতে পারি, তারপর লতাও আসবো, মিমো আসবো, সবাই মিলে একসাথে রান্না করব। তো নেহারিটা কিভাবে রান্না করি আর সবাই মিলে একসাথে খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর রান্নাটা কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নিহারি আমি রান্না করছিলাম আরও আগে, তো ওরকমভাবে রান্না করতে পারি না, বাট আমি যতটুকু সম্ভব আমার পক্ষে আমি যেভাবে নর্মালি রান্না করি সেভাবে রান্না করব। তো জানি না কে কীভাবে রান্না করে, তো দেখাই আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে মুস্কান হচ্ছে পিঠা খাইতেছে। পিঠা কে দিছে?
নানি।
নানি বানাইছে? কে কে বানাইছে পিঠা?
নানি।
নানু বানাইছে। তো আমাকে আমাকে একটু খাওয়াই দাও আমুরে। বিসমিল্লাহ।
মজা।
অনেক মজা।
ওরে মজা।
হ্যাঁ, অনেক মজা।
আটুটা।
একটু খাবো।
আমি বাটার কি ভালো নি? আমি বাটার কি ভালো?
ভালো।
আমি বাটার কি ভালো নি? দিয়ে দিলাম। এই বাটার ভালো।
বলছি না ভালো।
দেখো।
খাইছি, এবার তুমি খাও। ওই যে আপনাদের সবাইকে খাওয়াই দিতেছে, অনেক মজা, খাও।
মজা।
এবার আমি নিহারি রান্না করি গা, খাইও। হাতে নিব? ওরে আল্লাহ, আমারে বলতেছে হাতে নাও। আচ্ছা খাও। হ্যাঁ, এই তো খাইতেছি। কলার বড়াটা আসলে খুব মজা হয়েছে। অনেক মিষ্টি হয়েছে। আর আমার না মিষ্টি জিনিসটা অনেক পছন্দ। কালকে যে ওই যে খাজের পিঠা বানাইছিলাম, মাংস রান্না করছিলাম, ওটা জাস্ট এক পিস পিঠা খাইছি আমি, আর কেউ খায় নাই, সবাই এক পিস করে খাইছে। আর পিঠা অমনি রয়ে গেছে, ওইগুলো আজকে ফালাই দিছি না, ফালাই দিছি।
আজকে মাছ হতালো না, এবার গিয়ে আজকে আনছো না, এবার গিয়ে খাওয়াইতে হইব।
আচ্ছা, মেপতাল বলতেছে গ্রিল খাওয়াইতে হবে। মেপতাল হচ্ছে অনেক গ্রিল আর নান রুটি অনেক পছন্দ। ও যদি পারে প্রতিদিনই খাইতে পারবো, চাইলে প্রতিদিন যদি একদিন না দেয় প্রতিদিন খাইতে পারবো। মাসুদ গ্রিল খায়। আচ্ছা, মা হচ্ছে এই পাশে যে পেঁয়াজ কাইটা দিছে, রসুন কাইটা দিছে, কাঁচামরিচ কাইটা দিছে।
সুন্দর গেরাম।
আর এটা হচ্ছে বাড়ির গাছে মরিচ, অনেক সুন্দর একটা ঝাল আর হচ্ছে ফ্লেভার। হ্যাঁ, হয়েছে হয়েছে, আর লাগবে না।
আর এ পাশে এই যে নিহারির জন্য যে এটা
থেকে লতা হালাই।
এটা রান্না করছো মা, এটা আজকে জাল দিছো না?
হ্যাঁ, আজকে দিছি, কালকে দিছি।
এই যে ঘন হয়ে গেছে তো এখন শুধু বাগার দিলে হইব। লবণ দিছো?
লবণ দিছি, আর না না হয় দিছি লবণ দিছি।
লবণটা চেক করতে হবে।
হ্যাঁ দিছি।
গ্যাস অন করে দিলাম।
দেখি আবার লবণ
পায়া
যা খেয়ে যা।
এই যে এটা জাল করতে করতে মা একদম হাড় থেকে খোয়াই ফেলেছে। এটা এমনিতেই ঘন হয়ে গেছে, এটার ভিতরে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। তো এটা আমি মায়ের বলতেছি যে যখন তুমি এটা জাল দিছো তখন কাঁচামরিচ, আদা রসুন, তারপরে মানে সব কিছু গরম মশলা এটি দিয়া তারপরে জাল দিলে ভালো হইতো। মা বলতেছে যে আমি তো আর জানি না, তো এখন কি করার আছে, এখন নর্মালি দেখি যতটুকু পারি সেভাবেই রান্না করি। এদিকে হচ্ছে এটা লবণ, লবণ দিয়ে দিলাম। এবার কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এদিক দিয়ে যে গাড়ি ঘোড়া নিয়ে সব যাইতেছে গা। কোথায় যাও গাড়ি নিয়ে? গাড়িটা নিয়ে দাও মিফতাল, গাড়িটা নিয়ে দাও, ভিতরের রুমে নিয়ে দাও, গাড়িটা ভিতরের রুমে নিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, এবার খেলো। আর এদিকে যে লবণ দিছি, লবণ ঠিক আছে, লবণ আমি চেক করছি। এবার হচ্ছে এখানে যে গরম মশলা এগুলা দিয়ে দিই, তেজপাতা দিলাম। আর হচ্ছে দিতে হবে একটু মরিচে ফাঁকি দিলাম, ঝালের কারণে ঝালটা একটু কম হয়েছে। এই যে মিফতাহুল, মিফতাহুল সাউন্ড করো না আব্বু। মরিচে ফাঁকি দেওয়া হয়েছে। এবার হচ্ছে একটু গরম গুঁড়া মশলা দিব। এ হচ্ছে ধনিয়ার ফাঁকি, এটা আছে গরম মশলার ফাঁকি, এবার একটু লাড়াচাড়া দেই। আর এমনিতেই ঝোলটা ঘন হয়ে গেছে, এটার ভিতর আর অনেকে ময়দা গলাইয়া দেয়, তারপর অনেকে সুজি গোলাই দেয়, তো আমার কিছুই দিতে হবে না, এমনিতেই ঝোলটা ঘন হয়ে গেছে, আরও ঘন হবে, আর কিছু আমি দিব না। আর অনেকে টক দেয়, লেবুর রস বা তেঁতুল গুলাইয়া দেয়, কিন্তু আমার কাছে এখন নাই, তাই আমি একটু টক নাই এ কারণে হচ্ছে আমি একটু টমেটো সস দিয়ে দিব টকের পরিবর্তে, ঠিক আছে? কারণ টমেটো সসটাও একটু টক, এ কারণে আমি দিয়ে দিলাম এটা, একটু টক টক লাগবো। লেবুর রস বা তেঁতুল গোলাই দিলে সবচেয়ে একটু বেশি ভালো হয়। আর এখানে আছে হচ্ছে সয়া সস, এই সয়া সসটা একটু দিব। আর এই হচ্ছে টমেটো সস। নিহারি রান্না করে খাইবা? আয় হায় রে, বেশি পড়ে গেছে, বোতল দা ঢাইলা দিলে না বেশি পড়ে যাবে। চামিচ দা লাড়া দেওয়া যাবে না, তাহলে গল্লা জায়গা, এটা দা লাড়া দেয়। এই যে এবার টেস্ট হয়েছে, ঠিক আছে। এবার কতক্ষণ জাল করব, তারপরে হচ্ছে বাগার দিব। এবার এগুলো সব কিছু গুছাই আমি, আমার সব কিছু দেওয়া শেষ। দেখেন কত কিছু দেওয়া হয়েছে। তো আমি যদি শুরু থেকে এটা রান্না করতাম তাহলে হয়তো আরও অনেক কিছু দেওয়া হতো, কারণ এই সব জিনিস হচ্ছে শুরুতে দিতে হয়, যখন এটা সিদ্ধ করে পানি দেয় তখন দিতে হয়, কিন্তু মা তো আগেই সিদ্ধ করে নিছে। তো এখানে হচ্ছে আদা রসুনের কথা ভুলে গেছিলাম, লতা বলতেছে যে আদা রসুন বাটা দে, তারপর আবার হচ্ছে আদা রসুন বের করলাম, এই যে ফ্রিজ থেকে ঢিপে ছিল এটা বের করলাম। এখন আদা রসুন একটু দিয়ে দিই, বিসমিল্লাহ। আদা রসুন দিয়ে একটু জাল করলেই হয়ে যাবে, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। আদা রসুন দিয়ে দিলাম।
আপনি কি করে খালি মোবাইল দেখেন, হাতেই খোলে, হাতেই খোলে সব।
হয়েছে।
কাটতেই থাকে, কাটতেই থাকে। কি দেখাই ওই যে দাঁত দিয়া।
একটু ঢাইকা দে। যে নিহারি রান্না হয়ে গেছে, এখন বাগার দেওয়া হবে। কি কস? কো দেখলাম না তো। বাগার দেওয়ার জন্য ফ্রাই প্যান দিছি, তেল বসিয়ে দিই। তেল তো বেশি দেওয়া যাবে না, তেল অনেক তেল উঠছে। এই যে দেখেন, দেখছেন?
হয়েছে।
হ্যাঁ, এই আকারে যে এটি হালাও একটু।
কি সুন্দর জায়গা পড়ছে।
হ্যাঁ ঠিক আছে, এই যে এটি।
হয়েছে, দিব।
হ্যাঁ, ওই কটা দিলে হইব, হ্যাঁ?
দিব।
বেশি দাও।
সাইডে দাও, সাইডে সাইডে, পেঁয়াজ সরা, পেঁয়াজ সরা, পেঁয়াজ সরা।
এই বাজা হয়েছে নি দেখ।
সাইড দা, ওটা সাইড দা বাজতে থাক,
আর একটু বাজা হোক।
আর একটু বাজা
সাইডটা বাজতে থাকে, এটা ওইখানটা বাজতে থাক।
ওই আর দেওয়া লাগবো না? হ্যাঁ, আর দেওয়া লাগবো না, আর দেওয়া লাগবো না।
হয়েছে, হয়েছে, আর দিস না, আর দিস না, বেশি দিলে আবার বন্ধ করবো। এটা হচ্ছে এই যে
এটা একসাথে লাড়াচাড়া দিলাম, সমস্যা নেই।
এগুলো কি আমি
পাঁচফোড়ন দেওয়া হয়েছে।
পাঁচ পাঁচ এটা এটা কি আচার উচার বানানো দিস না এটা?
হুম,
হ্যাঁ না, এটা লেবু ই করে নি, ম্যাশ করে নি।
এই যে এটার ভিতরে ধর
লাভ করবো।
আমরা দেওয়া যাবো না, দিবি কেমনে? ও ই কম, ওটাও কম।
মানে চুলা বাড়াই দিতে, পানি কম না, অনেক জাল দেওয়া পড়ছে না।
পানি কম হইয়া গেছে রে, পানি কম না,
এদিকে
হুম
এটা ঝোলটাই কিন্তু মজা। হ্যাঁ
হুম
হয়েছে, দিয়ে দাও।
দিয়া দিলাম রে,
দিয়ে দাও।
এই আসতে
হয়ে গেল। খোদা রে খোদা,
এবার জোর একটু জাল দিয়ে একটা বলকানি বসে,
ঘন হয়েছে,
জোর একটা যায় একটা বলকানি বসে।
সুন্দর একটা গান আসছে।
ফ্লেভারটা সুন্দর হয়েছে না?
হুম
লাগছে একটু চাকা।
এই সেকা লাগলে একটু পানি, ঠান্ডা পানি বরফ দে, ঠান্ডা বরফ দে, নাহলে ওই যে ওদিক দিয়ে লাগিয়ে দেবো গা।
থাক, সমস্যা নাই। আমাদের নিহারি রান্না শেষ, এখন হচ্ছে আমরা বাবু ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। আর আমাদের বাসায় হলো পাতিলা ধরে দিয়া দিলাম লতা গো মায়ের ভাইয়া ভাবি সবারে খাইতে। আর এখানে হচ্ছে মিম আর আমি খাবো আর ভাইয়া খাবো, তার জন্য রাখছি।
হুম
দেখ কেমন হয়েছে, টেস্ট কর।
সুন্দর।
তো মিম হলো খাচ্ছে না তার হাজবেন্ডের জন্য।
তাহলে এটা কি?
ডাইকা ডুকে যে দেখছেন প্রমাণ ডাইকা দিচ্ছে, মজা হয়েছে।
মজা হয়েছে অনেক।
তো এই প্রথম মনে হয় মিম আমার হাতের নিহারি খাইলো না,
আরেকবার খেয়েছিলাম ওটা,
আরেকবার খাইছিলাম আমার হাতের,
একবার মনে আছে যে পাতলা করে কিন্তু ইয়া নাই।
পাতলা করে রাঁধছিলাম। ও আমি ও তাই নি।
আরেকবার খাইছি।
তা আমি কিন্তু প্রতি বছর বছরই নিহারি রান্না করি, কারণ প্রতি বছরে কোরবানি দেওয়া না। আর আমার শাশুড়ি হলো এটা অনেক পছন্দ করে, তো আমার শাশুড়ি মানে সব কিছু একদম রেডি করে দেয়, বাচ্চা বাচ্চা পর আমারে দিয়ে রান্না করায়। তখন থেকে আমি রান্না শিখছি, হ্যাঁ নিহারি রান্না শিখছি।
নেয়ারি
কিন্তু সবাই আমার হাতেরটা খায়, কিন্তু আজকে আমি ভাবছি যে মিম প্রথম আমার হাতেরটা খাইলো, তো বললো যে ভালো হয়েছে। কারণ যে কোনো একটা জিনিস রান্না করলে যদি বলে যে ভালো হয়েছে, তার নিজের কাছে একটু ভালো লাগে, আর নাহলে ভালো লাগে না।
ভালো লাগা কাজ করে, বেশি বেশি রান্না খাওয়াতে মনে না ভালো হয়েছে,
হ্যাঁ ভালো লাগার কাজ করে। আর ভালো হয়েছে।
না মজা হয়েছে।
যাক মোটামুটি এবার বোঝা যায় যে পারি রান্না করতে একটু হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।